যেমন ইমানদার হয়ে গেল। আব্দুল উজ্জা সাহাবীর কাহিনী সবার জানা আছে রে বাপ। কালেমা পরে মুসলমান হয়ে যাওয়ার পরে যার নাম আমার মায়ার নবী আব্দুল্লাহ রাখলেন। আব্দুল উজ্জা ছোটবেলায় যখন তার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, মনটা কেমন যেন ছটফট ছটফট বারবার করে। সত্তর বছরের একটা মুরব্বীও দেখবেন মা যখন হারায়া ফেলে, চোখের পানি ফালায়া ফালায়া মায়ের জন্য কান্দে। ঈদের দিনে দামি খাবার খেতে পারে না, পোশাক পরতে পারে না, মনের মধ্যে চিন্তা চলে আসে, চোখের পানি ফালায়া ফালায়া ফল দিয়ে কান্দে। চিন্তা ভাবনা করে, আমার মা যদি বেঁচে থাকতো আমার মায়ের আমি খাওয়াইতে পারতাম, কিন্তু মায়ে নাই। ও ময়দানের মানুষেরা, বাড়িতে যাওয়ার পরে যারা মায়ের পায় না, এরা জানে মায়ের কি পরিমাণে দাম। ছোট্ট একটা বাচ্চা যদি মায়ের হারা ফেলে, ওই বাচ্চা জানে মায়ের কি পরিমাণে দাম। একটা বান্দার যখন বাবা হারা যায়, তার দরবারে গিয়া যদি বলে তোমার বাবা আসেনি, সে বলতে পারে বাবা নাই। যখন ওই ছোট্ট বাচ্চাটার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, তারে যদি জিজ্ঞাসা করা হয় তোমার মা আসেনি, দেখবেন সে তার জবান দিয়ে একটা বের করতে পারে না যে আমার মা নাই। সিরাজগঞ্জের মুসলমান, যে মা হারায় সে বুঝে মায়ের কি পরিমাণে দাম, পাগল হয়ে যায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মা কি কেমনে আজি, এমন মা কি কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া।
খারাপ লাগে আপনাদের? আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করি। আমার সুন্দর মুখ দেখি মায়ের, আমার সুন্দর মুখ দেখি মায়ের ব্যথা যায় দেয় হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। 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 যেদিন মায়ের দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে ওদিন কানবারে বাবা, ওদিন কানলেও জীবনে কোনোদিন মায়ের পাওয়া যাবে না, পাওয়া মিলবে না। বাড়ির পাশে ঘরের পাশে মায়ের শুয়াইছো, সন্তানের বিদেশ পাঠাইছো, চাইলেই তো সন্তানের খবর পাঁচ সেকেন্ডের মধ্যে নেওয়া যায় রে বাবা। সন্তান কেমন আছে, কোন জায়গায় আছে, কিভাবে আছে, খাইছে কি খায় না, এই ব্যাপারে জানা যায় রে বাপ। কিন্তু ঘরের মধ্যে পাশেই যে মায়ের শুয়াইলা, একটু বলো না কয়দিন মায়ের খবর নিতে পারলা? দবিরগঞ্জের কবরস্থানে তোমার মায় শুয়ে আছে, তোমার বাবা শুয়ে আছেন। ওই দিন বলো রে বাবা, মা কেমনে আছে, তুমি কয়দিন জানতে পারলা রে বাবা?
কয়দিন জানতে পেরেছো বাবা কেমন আছে? জানতে পারা যায় না। আব্দুল উজ্জার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার পরে ছটফট হয়ে গেল দিলটা। বাবাই ঘরের মধ্যে একটা অন্য রমণী নিয়ে আসলো। এখন ঘরের মধ্যে আপন মা নাই, সৎ মা। সিরাজগঞ্জের মুসলমান, আপন মা তো আপন মাই হয়, সৎ মা তো সৎ মাই হয়, ঠিক কিনা? আপন মা তো আপন মাই, সৎ মা তো সৎ মাই। আব্দুল উজ্জার ঘরে এখন আপন মা না, কি মা? সৎ। আমাদের এলাকায় বলে যদি মা মারা যায় তাহলে বাবা হয়ে যায় তালুই, এটা আমাদের এলাকায় বলে। কেন বলে? মায়া মহব্বত কমে যায় এখানে। আব্দুল উজ্জা মা হারাইল, সৎ মা ঘরে। এখন বাবার পক্ষ থেকেও দাম পায় না, স্নেহ পায় না, মায়া পায় না, মমতাও মিলে না। মা তো আপন না, মায়ের পক্ষ থেকে আবারও পায় না, বড় পাগল পারা হয়ে গেল। হঠাৎ করে কয়েকদিন যাওয়ার পরে বাবাও বিদায় নিয়ে চলে গেল। এখন বাবাও নাই, মাও নাই, ঘরের মধ্যে এখন কে আছে? কে আছে? আপনারা কি শুনেন না নাকি? আসেননি আপনারা? ঘুমাইছেন? কোন মারহাবা, কোন সুবহানাল্লাহ, কোন আলহামদুলিল্লাহ, কোন আল্লাহু আকবার। ঘুমানো যাবে? মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ পাক বললেন, ওই ইমানদারের মতো ইমান বান্দা তুমি এনে নাও। মনে রাখবেন কার মতো ইমান আনবো। এই ঘটনা বুঝাইতে যাই, বিষয় বুঝাইতে যাই, এই ঘটনা বলতেছি আমি। আব্দুল উজ্জার বাবাও নাই, মাও নাই, ঘরের মধ্যে সৎমা। সৎমা ঘরে আনার পরে এবার সৎমা একাই ঘরের মধ্যে আছে, আব্দুল উজ্জাও আছে। সৎমা মনে মনে চিন্তা ভাবনা করে, এই জুয়ান পোলা আমার ঘরের মধ্যে থাকলে খাইবে বেশি, কামও করবে না, তারে আমার ঘরের মধ্যে আমি রাখতে পারি না। যখন তাকে ঘর থেকে বের করে দেয়, চাচার ঘরের মধ্যে হ্যান্ড ওভার করে দেয়। ওই আব্দুল উজ্জা চাচা, তার বাবাও নাই, তার মাও নাই, আপনি তারে রাখেন, দুই বেলা খাওয়াইতে পারলে খাওয়াইয়েন, না খাওয়াইতে পারলে নাই, তবে আপনার বাড়ির যত কাজ আছে আব্দুল উজ্জা করে দিবি। চাচার ঘরের মধ্যে দিয়া দিলেন। চাচার ঘরের মধ্যে আব্দুল উজ্জা যখন বড় হতে লাগলো, একটা পর্যায়ে একটা দিন হঠাৎ করে যখন খাবারের প্লেটের মধ্যে চাচা এবং ভাতিজা দুইজনে একসাথেই যখন বসে পড়ে, চাচায় চাচায় পেয়ালা থেকে নিয়ে খায়, কিন্তু ভাতিজায় খায় না। চাচায় কয়, আই ভাতিজা, কেন তুমি পেয়ালার মধ্যে খাবার তুমি কেন খাও না? একবার বলার পরে জবাব দেয় না, দুইবার বলার পরে জবাব দেয় না, তিনবার বলার পরে জবাব দেয় না। একটা পর্যায়ে আব্দুল উজ্জা বলতে লাগলো, ও চাচা আমার, মক্কা মদিনার মধ্যে একজন নবী আল্লাহ পাঠাইছেন, তাই চিনেন কিনা?
চিল্লা পড়বেন না মারহাবা। আব্দুল উজ্জা চাচা বলে চিনি। কেন চিনি? আমি ভালো করে চিনি, উনি ইসলাম ধর্মের প্রচার, এইভাবে তাহলে চিনি। কেন? তার আখলাকের ব্যাপারে জানেননি? বলে জানি, কারণ তার আখলাকের মতো দুনিয়াতে সেকেন্ড নাম্বারে কারো আখলাক হতে পারে না। একটা ইসলাম বিদ্বেষী হইয়াও আমার মায়ার নবীর ব্যাপারে বলে নবীর চরিত্র এত পরিমাণে ভালো, দুনিয়ার কারো চরিত্র আমার নবীর মতো ভালো হতে পারে না। কিন্তু ওই নবীর আশেকেরা কেমন চরিত্রহীন হয়ে গেল রে বাবা। নবীর আশেকের চরিত্র ফুলের মতো পবিত্র বানাইতে পারেন নাই। নেতার বেলায় স্লোগান দেয় আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, কিন্তু নেতায় এক ওয়াক্ত নামাজেও যায় না, এমন নেতা আছে না? না। মুখে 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 বলল চরিত্র আমার ভালো, কিন্তু আমলের লাইনে চরিত্রটা আমার মায়ার নবীর মতো বানাইতে পারে নাই। আব্দুল উজ্জা চাচাই কয় মোহাম্মদের চরিত্রের ব্যাপারে আমার জানা আছে, সে ভালো মানুষ। কয় উনি একটা কালেমা দাওয়াত দেন, চলেন না দুইজনে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। চাচা জানাইয়া দিল, ভাতিজা কালেমা পড়তে পারবো না, কারণ আমাদের ধর্ম এক, তার ধর্ম এক, আমাদের ধর্ম আলাদা, তার ধর্ম আলাদা, আমরা কালেমা পড়ে তার দলের মধ্যে যেতে পারি না, আমাদের ধর্মের মধ্যে চুনকালি মাখাইতে পারি না। এটা বলার পরে আব্দুল উজ্জা মানতে পারে না। কয় চাচা গো আপনি পড়বেন কি না আমারে বলেন। কয় না, জীবনে কোনোদিন আমার বাপ দাদার ধর্ম বাদ দিয়া আমি অন্য ধর্মের মধ্যে যেতে পারি না। আব্দুল উজ্জা খাবারের পেয়ালায় বিন্দু মাত্র পরিমাণ খাবার ভিতরে দেয় না। চাচারে জানায় দেয়, চাচা আমার, আমি ওই মায়ার নবীর কালেমার মায়ার মধ্যে পড়ে গেলাম, আমি আপনার সামনে এই প্লেটের সামনে আমি আল্লাহ সাক্ষ্য দিয়া দিলাম, নবীর সাক্ষ্য দিয়া দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এখন আব্দুল উজ্জার চাচার মাথা গরম না ঠান্ডা? হ্যাঁ হ্যাঁ, এখন তো স্বার্থে আঘাত লেগে গেছে। কিরে কালেমা পড়লি? কহ কালেমা পড়লাম।
আমি তোরে যা দিয়েছিলাম সব এক এক করে আমারে দিয়া দাও। কয় কি নিবেন? সব আমি আপনারে দিয়া দিতে রাজি। কয় তোর তোর জীবনে যা আছে সব আমারে দিয়া দাও, আমার টাকায় যেগুলা যেগুলা কিনা দিয়া দাও। এক এক করে আব্দুল উজ্জা সব দিয়া দেন। একটা পর্যায়ে সব দেওয়ার পরে শুধু লুঙ্গিটা বাকি আছে। এবার চাচায় বলে, ভাতিজা রে, যেই লুঙ্গি তুমি পরেছ এই লুঙ্গি আমার টাকায় কেনা লুঙ্গি দাও। আব্দুল উজ্জা চোখের পানি ছেড়ে দিয়া বলে, চাচারে আমি জুয়ান মানুষ, লুঙ্গিটা যদি নিয়ে যান তাহলে আমার লজ্জাস্থানটারে আমি ডাকতে পারবো না, ফরজ রোগ আমার হয়ে যাবে, কেমনি আমি এক জায়গা থেকে আর এক জায়গার মধ্যে যাব আমি জানি না। চাচা একটু লুঙ্গিটা ভিক্ষা দিবেন, আমার মাও নাই বাবাও নাই, আমি কার দরবারে যাব বলেন না, আপনি আমার বাবার মতো মায়ের মতো, আমার লুঙ্গিটা একটু ভিক্ষা দিবেন, এই ভিক্ষাটা নিয়ে আমি চলে যাব, আর আপনার দরবারে ফিরবো না। চাচা এত পাষাণ, এত নিষ্ঠুর। চাচা কয় না, কালেমা ছেড়ে দাও, নাইলে লুঙ্গি দাও, হয় কালেমা ছাড়বা নাইলে লুঙ্গি, আমার লুঙ্গি আমারে দিয়া দিবা। চোখের পানি ফালাইয়া আব্দুল উজ্জা সঙ্গে সঙ্গে আমার মায়ার আল্লাহরে ডাক দিয়া দেয়, ও দয়ার আল্লাহ, আমার তো টাকা নাই, আমার মাও নাই, আমার বাবাও নাই, আমি কালেমা পড়ে আমি আপনার একজন একনিষ্ঠ বান্দা আমি হয়ে গেল। আপনি তো জানেন আমার এই দুনিয়াতে আমার চলার মতো কোনো অ্যাবিলিটি নাই। আমি চাচার ঘরের মধ্যে বড় হতে লাগলাম, লুঙ্গিটা চাচায় কিনা দিল। এখন এই লুঙ্গিটা আমার কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য আমার চাচায় আমারে বলে, আবার বলতে লাগলো যদি আমি কালেমা না পড়ি তাইলে আমার লুঙ্গি আমারে দিয়া দিবে। আমি কালেমা তো উইড্র করতে পারবো না, কারণ একবার যারা জবান দিয়া কালেমা বের করে দেয় এরা জীবনেও তো কালেমা চাইরা যাইতে পারে না, কারণ কালেমার মধ্যে সম্মান আছে না নাই? ইসলামের মধ্যে সম্মান আছে না নাই? কালেমা পরে যদি কবরে যাও, দেখবা কবরে যাওয়ার পরে দবিরগঞ্জের কবরস্থানে যদিও দেখতে মনে হয় মাটি রে বাবা, তবে এটা মাটি না, তুমি যা দেখবা এই মাটি জান্নাতের বাগান।
আল্লাহু আকবার।
মুমিনেরা কবরে গেলে মাটি দেখে না, দেখে জান্নাতের বাগান। সুবহানাল্লাহ পড়বেন না? যদিও এটা আপনাকে দবিরগঞ্জের কেন্দ্রীয় কবরস্থান, দেখতে মনে হয় মাটি, কিন্তু আপনি যাওয়ার পরে দেখবেন সুঘ্রাণ দিয়া ভরপুর। এই কবরকে জান্নাতের বাগান কে বানাইছে? কে বানিয়েছে?
আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগিসি নাহদিনা লফদি খারা বিল উলুমে ওয়াল গিনা, হর গরি দে নে কতু তৈয়ার है, জুনা মঙ্গে উস্তু তুবে জার है। আব্দুল উজ্জা কয়, আল্লাহ গো, আমার চাচা আমার দরবার থেকে লুঙ্গি নেবার চায়, এরপর আমি কালেমা ছাড়তে পারবো না, লুঙ্গি ছাড়তে পারি, কালেমা ছাড়তে পারবো না। সঙ্গে সঙ্গে পরন থেকে লুঙ্গিটা টান দিয়া নিচে নামায়া দিয়া কয়, লুঙ্গিটা আপনার টাকায় কেনা, ধরেন দিয়া দিলাম। চিল্লে কি পরবেন না মারহাবা, কি মান। ধরেন আপনার লুঙ্গি আমি আপনাকে দিলাম। লুঙ্গি নিয়ে চলে গেলেন। আব্দুল উজ্জা মনে মনে চিন্তা করে, আমার চাচার ঘরে আমি থাকা যাবে না। চাচার দরবারে পরে, চাচা গো, লজ্জাস্থানটা কোন রকম আমি আমার হাত দিয়া টাইগা আপনারা বিদায় জানালাম, মনে রাখবেন আমি বড় এতিম, আমার মাও নাই আমার বাবাও নাই, আপনার ঘরের মধ্যে আমি বড় হইতে লাগলাম, আপনি কেমন করলেন? আমার আল্লাহ কাজ জীবনে কোনোদিন সহ্য করতে পারবে না রে চাচা। যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যান, হাসরের ময়দানে জান্নাতে মোলাকাত হয়ে যাবে। যদি কালেমা না পড়েন, বিদায় দেন, দুনিয়ায় দেখা আর হবে না, আখেরাতেও দেখা হবে না। বিদায় নিয়ে চলে গেলেন আব্দুল উজ্জা। সৎমায়ের দরওয়াজার ডানে গিয়ে দাঁড়াইয়া ডাক দেও, মা আমার দরওয়াজা ওপেন করে দাও। দরওয়াজাটা ওপেন করে দেয় না, একবার মায়া ডাক দেয়, একবার মা বলে ডাক দেয়, দুইবার ডাক দেয়, তিনবার ডাকার পরে দরওয়াজা ওপেন করে। দরওয়াজা ওপেন করে দেখে আব্দুল উজ্জার পুরা বডির মধ্যে কোনো কাপড় চোপড় কিছুই নাই, উলঙ্গ একটা বডি নিয়ে জুয়ান পোলাটার সামনে দাঁড়ায় রইল। আব্দুল উজ্জারে বলে, কেন তোমার এমন হয়ে গেল? লজ্জায় পড়ে গেল মায়ে। কয়, সৎ মা আমার, আমি জানি আপনি জানেন আমার মা নাই, আমার বাবা নাই, আমার চাচার ঘরে দিয়েছেন, আমি কালেমা পড়ার কারণে আমার চাচা এমন হালাত আমারে করলো। আমার আজকে মা যদি বেঁচে থাকতো, আমার মায় আমি যত কষ্ট করি, আমি যত পেরেশানির মধ্যে পড়ে যাই, আমার মা জীবনে কোনোদিন আমারে তাড়াইয়া দিতে পারতো না, আমার বাবা আমারে তাড়াইয়া দিতে পারতো না। মনে রাখবেন রে বাপ, দুনিয়ার সবাই আপনারে তাড়াইয়া দেয়, ধমক দেয়, ধমক দেয়। আপনার মায়ে যদিও ধমক দেয়, এটা আপনার জন্য দোয়া। আপনার বাবা যদি আপনারে ধমক দেয়, এটা আপনার জন্য দোয়া। এমন অনেকে আছেন গো, বলে বাড়িতে যাওয়ার পরে আমার মায়ের একটা ধমক শোনার জন্য আমি রেডি হয়ে থাকি, কিন্তু কপাল বড় খারাপ, আমার মায়ের তো নাই, বেঁচে থাকলে আমার একটা ধমক দিলেও তো আমি মায়ের পাইতাম। চোখের পানি ফেলে আব্দুল উজ্জা বলল, আমার মা নাই, বাবা নাই, দুইজনে আমি হারাইলাম। সৎমা গো, আপনার ঘর থেকে আমার উলঙ্গ দেহটা ঢাকার জন্য আমারে কিছু দেন না, কিছু একটা দেন, আমি এটা পইরা চলে যাব, আমি থাকব না, আমি চলে যাব আমার নবীর দরবারে। চিল্লায় পড়া যায় কি মারহাবা, নবীর দরবারে চলে যাব। নবীর দরবারে যেতে চায় না এখানে কি আছেন এমন? ওই নবীর রওজায় যেতে চান না এমন ব্যক্তি কি আছে? নাই তো, সব মদিনার পাগল, ঠিক কিনা? মসজিদে নববীতে যাওয়ার পাগল, বাইতুল্লাহ যাওয়ার পাগল। একটা গরিব মানুষ দেখবেন দিন আনে দিন খায়, ডে লেবার, দিন মজুর, এরও যদি জিগাই কেউ জীবনে কোনো আশা আসেনি, হুজুর দোয়া করেন আল্লাহ যাতে জীবনে একবার আমারে মক্কা মদিনায় নিয়ে যায়। এটা পুরো দামি, ওই জায়গায় যেতে সবাই পাগল। আল্লাহ আমাদের সবাইকে জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার মতো তৌফিক দান করেন। সকলেই পড়ি আমিন। আরো জোরে চিল্লায় পড়তে হবে আমিন। মনে বড় আশা ছিল যাব মা, সবাই মনে বড় আশা ছিল যাব মা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি নবীর যা মনে বড়, সবাই মনে বড় আশা ছিল আরব সাগর পাড়ি দিব, নাই কয় আমার তরি, পাখি নয় তো উড়ে যাব জানাতে বর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে করি কেউ মনে বড় আশায় আছে, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল। আল্লাহ জীবনে একবার হলেও এ মানুষগুলোকে মদিনায় যাওয়ার মতো তৌফিক আপনি দান করেন। যারা একবার গিয়েছেন, একবার নয়, বারবার, মিরারান, বারবার যাওয়ার তৌফিক দান করেন। আব্দুল উজ্জার মায়ে বলে, আমার ঘরের মধ্যে তোমার লজ্জাস্থান ঢাকার মতো কোনো কাপড় নাই, বলো না মা কি আছে? কয় ঘরের মধ্যে একটা কম্বল আছে। কি আছে? মা এই কম্বল আমারে দেন, কম্বলটা ভিক্ষা দেন, লজ্জাস্থান ঢাকার পরে আমি এই জমিনের মধ্যে আর থাকবো না, আমি চলে যাব মদিনা, থাকবো না আমি। কম্বল যখন দেওয়া হলো, আব্দুল উজ্জা দইরা দুইটা টুকরা করলেন, দুইটা টুকরা কইরা কোন রকম লজ্জাস্থান তার ডাইগা মায়ের কাছ থেকে বিদায়।